হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। বেশ কয়েকদিন ধরে তোমাদের সঙ্গে শর্ট ভিডিও এবং ব্লগ ভিডিও খুব একটা ভালো মতন শেয়ার করতে পারিনি টাইম অনুযায়ী, কারণ প্রচুর পরিমাণে শরীরটা খারাপ ছিল। তার উপরে তোমাদের দাদাভাই তার কাজে ভীষণ ব্যস্ত ছিল, একটুখানি যে আমাকে কাজে হেল্পও করবে ওটার সুযোগ পর্যন্ত ওর কাছে ছিল না। এখনও কিন্তু প্রচুর পরিমাণে কাজে ব্যস্ত, প্রায় বলতে গেলে এখন 2-3 মাস মতন ও কাজে প্রচুর ব্যস্ত থাকবে, তারপর একটুখানি ফ্রি হবে। আর তোমরা তো যারা ফৌজি ওয়াইফ আছো, যারা ফৌজি ওয়াইফ আমার ভিডিও দেখো ভালো করেই জানো যে ফৌজিদের কতটা পরিমাণে সারাদিন ব্যস্ততার মধ্যে দিন কাটে। যখন একটুখানি সময় পায় ও কিন্তু আমাকে হেল্প করে। তো শরীর অসুস্থ থাকার সত্ত্বেও আমাকে টুকটাক কাজকর্ম যা যা থাকে সমস্ত কিছু করতে হয়েছে, টাইম টু টাইম ওকে খেতেও দিতে হয়েছে। এখন কিন্তু একটুখানি ঠিক আছে, এবার থেকে কিন্তু চেষ্টা করব প্রত্যেক দিন টাইম অনুযায়ী যখন ভিডিও আপলোড করতাম তখন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার। আর প্রত্যেক দিন আমি ব্লগ ভিডিও এবার থেকে শেয়ার করব। আর এই যে দেখো সকালবেলাতে কিন্তু আমি তোমাদের দাদাভাই তো চলে এসেছিলো, ওই কারণে কিন্তু দুধটা গরম করতে বসিয়ে দিয়ে টুকটাক কয়েকটা কৌটো ছিল যেগুলোর উপরে ধুলো মতন পড়েছিল সেগুলোই পরিষ্কার করে গুছিয়ে রেখে দিয়ে তোমাদের দাদাভাই কী করছে ওটা দেখবো বলে চলে এসেছিলাম রুমে। তো এসে দেখি ও এখন ট্যাব নিয়ে বসে পড়েছে, গেম খেলছে। আর ওর সঙ্গে বসে একটুখানি গল্প করছিলাম, যেহেতু গল্প করার একদমই সুযোগ পাই না, ও কাজ নিয়ে ব্যস্ত থাকে। আর যখনই একটুখানি ও ফ্রি হয় বা একটুখানি ওর কাছে টাইম থাকে তখনই কিন্তু হয় গেম খেলে, না হলে কিন্তু ওর যদি ইচ্ছে হয় আমাকে একটুখানি কাজে হেল্পও করে। তো দেখতেই পেলে আমি ওকে ডিস্টার্ব করছিলাম বলে কেমনভাবে আমাদের দুজনের মারামারি শুরু হয়ে গেছিলো। এইভাবে মারামারি কিন্তু আমাদের দুজনের প্রায় চলতেই থাকে। আর যখন খেতে বসছিলাম তখন কিন্তু তোমাদের দাদাভাইকে বলছিলাম যে আমার পেমেন্ট চলে এসছে, কত এসছে না এসছে ও কিন্তু খুব একটা বেশি জিজ্ঞেস করে না, আমি যখন বলি ও কিন্তু শোনে। তো যাই হোক দুজনের মধ্যে গল্প মানে চলছিল। আর সাইডে তোমরা দেখতেই পাচ্ছ ট্যাবে কিন্তু তোমাদের দাদাভাই গান চালিয়ে দিয়েছে, তো খাচ্ছিলাম আর দুজন গল্পও করছিলাম আর গানও কিন্তু শুনছিলাম। তো কত টাকা আমি সবগুলো সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম থেকে পাই সেটাও তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে।
তো সকালবেলাতে তোমাদের দাদাভাই যে দুধ নিয়ে এসেছিলো, তো দুধ গরম করে কিছুটা দুধ আলাদাভাবে রেখে দিয়েছি, ওটাই এখন চা বানাবো। আর দুধে এই যে এখন পনির ফাটানো হয়েছে, কই গেল? এর মধ্যে সব এ করে দিয়েছে।
তো এই যে পনিরটাকে এর মধ্যে রাখা হয়েছে। তো 11:30টার দিকে আমি রান্না করব, ও এখন রেডি করে দিয়ে যাচ্ছে পনিরটা। ভালো করে চিপটাও, গরম আছে না?
গরম নাকি ঠান্ডা নাকি?
পনিরটা তো মনে হয়।
কেন?
হে মেরা পতিদেব হ্যাঁ, সব কুছ করতে হ্যাঁ, A to Z সব কাম। যখন টাইম পাই তখনই করে, তাই না? একটু উপরের দিকে তোলো, তোলো উপরের দিকে। এই দেখো পনির রেডি। না বেঁধে এখন এর উপরে যাই হোক ভারী কিছু দিয়ে রেখে দিব 2-3 ঘন্টা, তারপরে রান্না বান্না করবো। 11:30টার দিকে আমি আসবো রান্না করতে। আর এখন বাজে কটা? 9টা বাজে সবে। তো চলো আমি এখন চাটা করে ফেলি। এই যে এখানটায় দেখো কিছুটা দুধ বের করে রেখেছি, আবার রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। সকালবেলা করেছি, আবারও পরিষ্কার করতে হবে, কারণ রান্নাঘরটার অবস্থা আবার খারাপ হয়ে গেছে। এই যে দেখো,
বেশ অনেক দিন হয়ে গেছিলো পান্তা ভাত খাওয়া হয়নি। আগের দিন তোমাদের দাদাভাই বলেছিল যে একটুখানি পান্তা ভাত করবে তো সকালবেলাতে খাবো, ওই কারণে কিন্তু আজকে পান্তা ভাত করেছিলাম আর সঙ্গে 2-3 রকমের একটুখানি ভাজা বানিয়েছিলাম আর কি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে এখন এই যে দেখো চা বসিয়ে দিয়েছি। তো চা খাচ্ছিলাম আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে বসে গল্প করছিলাম। কী গল্প করছিলাম চলো তোমরা একটুখানি শুনে নাও।
এখন কিন্তু বসে পড়েছি চা নিয়ে। এই যে তোমাদের দাদাভাই চা খাবে না বললো, ওই কারণে ওকে আর দেইনি। ও এখন একটুখানি শুয়েছে, কিছুক্ষণ থাকবে তারপরে আবার চলে যাবে। তো এখন এই যে ফোনে দেখছে বুলেট কিভাবে তৈরি হয় এইসব। আর জাস্ট 2 থেকে 2.5 মাস মতন পরে আমরা বাড়ি যাব, আর বাড়ি গেলেই তো ওকে এনে দিব অ্যানিভার্সারির গিফট। ওই কারণেই কিন্তু একটুখানি সময় পেতে বসে পড়েছে এখন বুলেট কিভাবে তৈরি হয়, কোনটা ভালো, কোনটা নিলে ভালো হবে সেই সবই দেখছে এখন। এই যে, তাই তো? হ্যাঁ, সব থেকে বড় ওর একটা স্বপ্ন পূরণ হচ্ছে। না না, এটা তো একটা স্বপ্ন ঠিকই, তাছাড়া ওর একটা ইচ্ছে আছে গাড়ি নিবে। তো জানি না আমাদের চার চাকা কবে হবে, কবে হবে গো, কবে হবে?
হুম।
তোমরা যদি সাপোর্ট করো, এইভাবে আমাকে ভালোবাসা দাও, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের চার চাকাও হবে, তাই না?
হুম।
তো ভালো করে একটু বলো না। ও কিন্তু আমাকে সাপোর্ট করে, ও যদি সাপোর্ট না করতো তাহলে কিন্তু আমি আজকে এই জায়গায় আসতে পারতাম না।
হুম।
শুধু একটুখানি ক্যামেরা অন করলে চুপচাপ থাকে আর কি, না হলে কিন্তু প্রচুর পরিমাণে সাপোর্ট করে। যখনই টাইম পাই ভিডিও কিন্তু বানিয়ে দেয়। মাঝে মধ্যে একটুখানি মানে ঝগড়া হয়ে যায় আর কি আমাদের দুজনে। যাই হোক, এখন না এই যে ট্যাবে চার্জ নেই, চার্জে লাগিয়ে দিয়েছে, ওই কারণে ফোনে এখন দেখছে। না হলে ও যখনই রুমে আসে তখনই কিন্তু ট্যাব নিয়ে বসে পড়ে। এই যে দেখো,
ব্ল্যাক কালারের নিবে।
ব্ল্যাক না অন্য কালারের নিবে। হ্যাঁ, ওই যে একটা গ্রিন কালার মতন হয় না তোমাদের, হ্যাঁ ওটা নিবে না? সবসময় সেই ড্রেস পরবো না, সেটা নিবে না।
তোমাদের সঙ্গে একটা ব্লগে আমি শেয়ার করেছিলাম তোমাদের দাদাভাইকে কিন্তু এবছর অ্যানিভার্সারিতে আমি ওকে ওর পছন্দের বাইক গিফট করছি। কোন মডেলের বাইক গিফট করছি সেটা তো তোমরা ভিডিওটা দেখে বুঝতে পেরেই গেছো। বাড়ি গেলেই কিন্তু ওকে বাইকটা এনে দিব। আর সত্যি আমি কল্পনাতেও ভাবতে পারিনি তোমাদের দাদাভাইকে ওর পছন্দের বাইক কোনো একদিন আমি গিফট করতে পারবো। সত্যি তোমরা যদি আমাকে ভালোবাসা না দিতে তাহলে কিন্তু ওকে ওর পছন্দের জিনিসটা আমি গিফট করতে পারতাম না। যারা খারাপ কমেন্ট করো তাদেরও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, যারা ভালো কমেন্ট করো তাদেরও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তোমরা যদি আমাকে ভালোবাসা না দিতে তাহলে কিন্তু তোমাদের দাদাভাইয়ের এই স্বপ্নটাও আমি পূরণ করতে পারতাম না। যাই হোক, এই দেখো ও কিন্তু চলে গেছে এখন কাজে। আমি কিন্তু রান্নাঘরে এসে থালা বাসন যেগুলো ছিল সেগুলো মেজে এই যে দেখো এক এক করে কিন্তু থালা বাসন রাখার যে র্যাকটা আছে ওইখানটায় কিন্তু গুছিয়ে রাখছি। তো চলো, তোমাদের দাদাভাই তো পনিরটা বানিয়ে দিয়ে গেছিলো, তো পনিরের এখন অবস্থাটা কেমন আছে তোমরা একটুখানি দেখে নাও।
তো আমার সুন্দর করে থালা বাসনগুলো সাজিয়ে গুছিয়ে রাখা হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেয়েছো। এখন কিন্তু তোমাদের দাদাভাই যে পনিরটা বানিয়ে রেখে দিয়ে গেছিলো, এই যে দেখো এইটুকু হয়েছে, তো এটাই এখন কাটবো। তো এখন দেখা যাক পনিরটা কেমন হয়েছে। প্রায় বলতে গেলে 3 ঘন্টা মতন পরেই কিন্তু আমি পনিরটা খুলে দেখছি যে হয়েছে নাকি। তো এই যে দেখো বেশ সুন্দর কিন্তু হয়ে গেছে। তো এইটুকুই কিন্তু আমাদের দুজনের হয়ে যাবে। তোমাদের দাদাভাই একটু বেশি খেতে ভালোবাসে পনির, আমি খুব একটা বেশি খেতে ভালোবাসি না। যাই হোক, এই যে দেখো হয়ে গেছে আমাদের পনির রেডি। তো সেটাই এখন একটুখানি কেটে নিচ্ছি।
কিছু কিছু মানুষ আছে যাদের আমি চিনি না জানি না, ওরাও দেখি মাঝে মধ্যে খারাপ খারাপ কমেন্ট করে। আর যাদের আমি চিনি জানি ওদের কথা তো বাদই দিলাম, কারণ ওরা তো সবসময় আমার পেছনে লেগেই আছে। তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, লোকের ভালো দেখে হিংসে না করে নিজের কাজে ফোকাস করো, দেখবে সাফল্য একদিন না একদিন ঠিকই আসবে। লোককে হিংসে করে নয়, লোকের ভালো হচ্ছে সেটা দেখে এটাই ভাবো যে একদিন না একদিন আমাদেরও ভালো হবে। সময় কিন্তু সবারই আসবে। তাছাড়া আজকে এই জায়গাটা পেতে কিন্তু আমার অনেকটা সময় লেগেছে, অনেকটা কষ্ট করার পরেই কিন্তু আজকে আমি এখানটায় পৌঁছেছি বা আজকে আমি ইনকাম করছি। অনেকেরই কিন্তু খারাপ খারাপ কথা আমাকে সহ্য করতে হয়েছে। যাই হোক, এখন রান্না করবো, এই কারণেই কিন্তু যে মশলাগুলো ছিল সেগুলোই কিন্তু মিক্সার গ্রাইন্ডারে এক এক করে বেটে নিচ্ছি।
সবসময় কি ভাল লাগে নাকি? আজকে আমি রাতের বেলাতে রান্না করবো না, তুমি খাবার অর্ডার দিবে। তো এই যে পনিরের তরকারি বানিয়েছি আর আলু গাজর ভাজা। পনিরের তরকারিটা একটু অন্যরকম বানিয়েছি, বুঝলে? দেখা ভালো করে।
লোককে
চলো এবার আমি বলে ফেলি আমি প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম থেকে প্রতি মাসে কত ইনকাম করি। আমি কিন্তু ইউটিউব থেকেও প্রতি মাসে পেমেন্ট পাই, ফেসবুকে 4টা পেজ আছে ওখান থেকেও পেমেন্ট পাই, মোজ থেকেও প্রত্যেক সপ্তাহে পেমেন্ট পাই। মোজে কিন্তু প্রত্যেক মাসে দেয় না, প্রত্যেক সপ্তাহে দেয় বৃহস্পতিবার। আর ইনস্টাগ্রাম থেকে কিন্তু প্রমোশন যদি করি তাহলেই কিন্তু পেমেন্ট পাই, না হলে কিন্তু ইনস্টাগ্রাম থেকে খুব একটা বেশি পেমেন্ট পাই না। আর সত্যি কথা বলতে কি, তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ বলে আমার পক্ষে কিন্তু সম্ভব হচ্ছে এইভাবে এগিয়ে যেতে। আর এইটুকু বলবো, যদি আমি কোনো সরকারি সার্ভিস করতাম তাহলে কিন্তু এখন যে পেমেন্ট আমি প্রতি মাসে পাচ্ছি ওটা কিন্তু পেতামই না। তাছাড়া যদি সরকারি সার্ভিস করতাম, সরকারি সার্ভিস করলে আমাকে যে পেমেন্ট দিত তার থেকে কিন্তু 4 গুণ পেমেন্ট আমি এখন সোশ্যাল মিডিয়ায় কাজ করে পাচ্ছি। এবার তোমরাই আমাকে কমেন্ট করে বলো আমার পেমেন্ট কত হতে পারে সবগুলো প্ল্যাটফর্ম মিলিয়ে। তোমরা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করো বা সোশ্যাল মিডিয়াতে ভিডিও দেখো তারা সবাই প্রায় কম বেশি ভালো করেই জানো কত পেমেন্ট আসে, সেটা কিন্তু বলা বারণ। তো এই কারণেই কিন্তু আমি আর বললাম না, তোমাদের উপরেই ছেড়ে দিলাম, তোমরাই এবার আমাকে জানিও। আর এখন দেখো বিকেলবেলা টুকটাক কাজকর্ম কমপ্লিট করার পরে বাইরে একটুখানি বসছিলাম, আর তখনই কিন্তু তোমাদের দাদাভাই চলে এলো রুমে। আর এই যে দেখো কত কিছু নিয়ে চলে এসছে, তো সেগুলোই এখন এক এক করে তোমাদের সঙ্গে শেয়ার করছি যে ও রুমে আসার সময় কী কী জিনিস নিয়ে এসছে। তো দেখছি বেশ অনেক রকমের সবজি নিয়ে এসছে, তাছাড়া ফলও দেখছি টুকটাক নিয়ে এসছে। আর ও যখন কাজে বেরিয়ে যাচ্ছিল তখন কিন্তু ওকে আমি বলেছিলাম পিৎজা আর কিন্তু ফ্রাই মোমো নিয়ে আসতে। বেশ অনেক দিন হয়ে গেছিলো পিৎজা আর ফ্রাই মোমো খাওয়া হয়নি, তো দেখছি পিৎজা ফ্রাই মোমো যেমন নিয়ে এসছে তেমনি কিন্তু আইসক্রিমও নিয়ে এসছে। তো যাই হোক চলো এক এক করে এখন তোমাদের সঙ্গে সমস্ত কিছু জিনিসগুলো শেয়ার করে দিলাম। আর আমি তো প্রচুর পরিমাণে খুশি হয়ে গেছি, কারণ এখানকার পিৎজা বলো বা মোমো সবথেকে ভালো লাগে যেটা খেতে ওটা হচ্ছে মোমো। মোমোটা এত সুন্দর বানায় না তোমাদের বলে বোঝাতে পারবো না। যাই হোক ও কিন্তু গেছে এখন স্নান করতে, আর আমি কিন্তু ফোনটা স্ট্যান্ডে লাগিয়ে তোমাদের সঙ্গে সমস্ত কিছু জিনিস যেগুলো তোমাদের দাদাভাই নিয়ে এসছে ওগুলো কিন্তু এক এক করে শেয়ার করে দিলাম। আর এই যে এখন বসে পড়েছি সব কিছু নিয়ে খেতে। তো চলো আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা।
আজ তোমায় নিয়ে।